মোশাররফ করিমের একটা নাটকের অংশ দেখছিলাম, মনে করে দেখেন, আপনারা হয়তো দেখতে পারেন। মোশাররফ করিম তার বন্ধুকে কইতাছে, পৃথিবীতে যত অনিয়ম হয়েছে সব তোর কারণে। জাপানে হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলাইছে তোর কারণে, জাপানে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে তোর কারণে, পলাশী যুদ্ধ হয়েছে তোর কারণে, উমুক মরে গেছে তোর কারণে, তমুক ঘটছে তোর কারণে। মানে যত অন্যায় হয়েছে পৃথিবীতে, যত অত্যাচার বা অনিয়ম হচ্ছে সব ওই বন্ধুর কারণেই হয়েছে, এমন অভিযোগ করতেছে মোশাররফ করিম। দৃশ্যটি দেখে কিছুটা অবাক লাগলো, কিন্তু গতকালকে নরসিংদী তারেক রহমানের নির্বাচনী প্রচারণার কালে একটি বক্তব্য রীতিমতো হইচই ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারেক রহমান একটি দলকে ইঙ্গিত করে বলতেছে যে এই যে কিছুদিন আগে নরসিংদী থেকে উৎপত্তি 5.78 মাত্রার যে ভূমিকম্পটি হয়েছিল, পুরো ঢাকা শহরকে লড়াই দিছিল, নরসিংদী থেকে উৎপত্তি হয়েছে। সে ভূমিকম্প হয়েছে একটি দলের কারণে। তারেক রহমান কিন্তু কোনো দলের নাম নেয় নাই, শুধু ইঙ্গিত করেছে। তারেক রহমান কইতাছে ওই দলের মুনাফিকির কারণে, শিরিকির কারণে, অনিয়মের কারণে, অত্যাচারের কারণে নাকি বাংলাদেশে ভূমিকম্প হয়েছে। দেখেন বিষয়টা একটু আপনাদেরকে পড়ে শুনাই, ঘটনা কি ঘটেছে। দর্শক শ্রোতা, এখানে বলা হয়েছে জামাত ইসলামের নাম সরাসরি উল্লেখ না করে দলটির বিরুদ্ধে মিথ্যাচার, মানুষকে ঠকানো, মুনাফিক ও শিরিক এর অভিযোগ তুলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছেন এইসব কর্মকাণ্ডের জন্য আল্লাহ সতর্কবার্তা হিসেবে সাম্প্রতিক ভূমিকম্প দিয়েছেন। তারেক রহমান সাহেব বলেন, দিবাগত আপনার বৃহস্পতিবার দিবাগত রাত 2:45টার দিকে নরসিংদী পৌর সংলগ্ন প্রাক সংলগ্ন এলাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত এক সমাবেশে এসব কথা বলেন। তিনি আরো বলেন, ঢাকা শহরে কয়েকবার ভূমিকম্প হয়েছে, নরসিংদীতে হয়েছে কিনা এমন প্রশ্নে উপস্থিত জনতা স্মরণ আপনার সমন্বয় করে জানান, নরসিংদী ছিল ভূমিকম্পের উপস্থিত স্থল। প্রসঙ্গত তিনি বলেন, এখন যদি আমরা বলি এদের এইসব শিরিক, মিথ্যাচারের আর মুনাফিকের জন্য আল্লাহ আমাদের সতর্ক করেছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, এগুলা বন্ধ না করলে শাস্তি আসবে। আমরা যদি এটা বলি তাহলে কোনো কথা যাবে তারা, কোথায় যাবে তারা? সমাবেশে বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, স্বাধীনতার সময় যারা নিজেদের স্বার্থ হানাদার বাহিনীর সহযোগিতা করেছে, দেশের মানুষ তাদের 50 বছর আগেই দেখেছে, এখন আর দেখতে চায় না। এবার আসেন মূল আলোচনায় আসি। ভাই, আমরা নিউজ করি বা নিউজ পড়ি, পত্রিকা পড়ার অভ্যাস আছে সবারই কম বেশি, বা টুকটাক দেশের খবর যারা রাখেন, হেডলাইনগুলো কি আপনারা পড়েন যে দেশে চাঁদাবাজি কারা করে, লুটতরাজ কারা করে, দুর্নীতি কারা করতেছে? ভাই, ওই একটি দল কোন দল? তারেক রহমান যেহেতু নাম নেয়নি, তার মানে হেডলাইনে যেগুলো আপনারা দেখেন ওই দলের কথাই বলেছে। দেখেন, 5ই আগস্টের পরে মানুষ নতুন বাংলাদেশ চেয়েছিলেন, যে বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আগ্রাসন মুক্ত, মানুষ নিরাপদে বসবাস করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় গিয়েছে, এক বিপ্লবী সরকারের রূপ নিয়ে, কিন্তু বাস্তবতা হয়েছে উল্টো। যে 2000 মানুষ জীবন দিয়েছে, প্রায় 30,000 মানুষ অঙ্গহানি পঙ্গুত্ব বরণ করেছে, সে মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি সেটা কি আদৌ বাস্তবায়ন হবে? আমরা দেখেছি তারেক রহমান ঠিকই বলেছেন, তারেক রহমান সাহেব ঠিকই বলেছেন, একটি দল পুরো দেশটাকে তছনছ করে দিয়েছে। যেটা প্রতিদিনই নিউজের হেডলাইন আসতেছে, অমুক জায়গায় চাঁদা না দেওয়ায় অমুককে হামলা করেছে, আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, অমুক মারা গেছে, অমুকের জায়গা দখল করে বসে আছে, ব্যবসায়ীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদা নেওয়া হচ্ছে, ব্যবসায়ীরা নিরুপায় হয়ে যাচ্ছে চাঁদাবাজদের কাছে। তারেক রহমান সাহেব ঠিকই বলেছেন, ধর্ষণ হচ্ছে, বিচার হচ্ছে না, হয়েছে একটা বিচারও হয়নি। এই যে এত অন্যায়, এত অপরাধ, নিজেরা নিজেরা মারামারি করে প্রায় 250-এর বেশি মানুষকে শেষ করে দিয়েছে, নিজ দলীয় কর্মীদের মধ্যে 250, এবং এর বাহিরে প্রত্যেকদিন মানুষ আপনার ভালোভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, ছিনতাইয়ের শিকার হচ্ছে, ডাকাতির শিকার হচ্ছে, রাস্তার মধ্যে অফিসে সবকিছু নিয়ে যাচ্ছে হামলা করে, কোনো বিচার হচ্ছে না। তো আল্লাহ তো ভূমিকম্প দেবেন। তারেক রহমান সাহেব ঠিকই বলেছেন, যেটা আমরা নিউজের হেডলাইনের সাথে মিল পেয়েছি। কোন দল করেছে সেটা আপনারাই ভালো জানেন, কিন্তু নিউজের হেডলাইনে কি আসতেছে?